যে ভাবরি মসজিদের নাম চেঞ্জ করার জন্য হুমায়ুন ভাইয়ের কাছে এসেছিল ওটা মুর্শিদাবাদের কাদ্দার নম্বর ওয়ান বাবরি মসজিদ হলে অত চুলকানি হচ্ছে কেন মৌলানদের অত চুলকানি কেন মুর্শিদাবাদের কাদ্দারের কথা এটা যে বাবরি মসজিদের নামটা চেঞ্জ করুক আমি গাদ্দ বলি ওই চোরাকে পি এবং তৃণমূল থাকে প্রতিটি মুসলমানকে বলবো ঈদের থেকে মুখ ফিরিয়ে নিন ঈদেরকে ভোট দিবেন না বাবরি মসজিদের নাম চেঞ্জ হবে না নাম হবে এই মুহূর্তে উপস্থিত রয়েছে মুর্শিদাবাদে আজকে বাংলার মুসলিম সমাজের মানুষের কাছে একটি লজ্জার দিন তার কারণ একজন মুসলিম একজন মুসলিম বিধায়ককে দল থেকে সাসপেন্ড করছে এবং শুধু তাই নয় একজন মুসলিম আর একজন মুসলিমের বিরুদ্ধে যাতে বাবরি মসজিদ না হয় বারবার কলকাতা হাইকোর্টে জনস্বার্থে মামলা করছে এবং এক শ্রেণীর মানুষেরা যে প্রশ্ন তুলছে যে বাবরের নামে মুর্শিদাবাদ বেলডাকাতে মসজিদ করা যাবে না এ নিয়েও ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের সঙ্গে এক শ্রেণীর মানুষ তারা কথা বলেছিলেন বৈঠক করেছিলেন যাতে বাবরের নামে মসজিদ না হয় আজকে এই দিনটার জন্য মুসলিম সমাজের কাছে একটি লজ্জার দিন একটি কালো দিন আর এই প্রসঙ্গে রয়েছেন মাওলানা ঈদ মোহাম্মদ মাজাহিরি সাহেব তিনি কি বলছেন তার কি বক্তব্য এই প্রসঙ্গে শোনাবো আপনাদের আমার ভাই হুমায়ুন কবির সাহেব নিয়েছেন আমি তাকে ধন্যবাদ জানাই কিছু মৌলানার অ্যালার্জি আছে এখানে বড় বড় যে মাদ্রাসা আছে এই মাদ্রাসার অধিকাংশ মৌলানা সাহেবরা বাবরি মসজিদকে সমর্থন করছেন আর আর ডান পাশে এবং বা পাশে যারা আছে ডান পাশে একজন সমাজের কুলঙ্কার বসিয়ে তুয়েছে সমাজের কুলঙ্কারকে বসিয়ে নিয়েছে সে হু হু করছে ছবিটা দেখা যাচ্ছে না বাবরি মসজিদ সম্পর্কে এখানকার আলে মোলামাদের পঁচানব্বই পার্সেন্ট সমর্থন আছে কেউ সামনে আসছে কেউ আসছে না আমি দেখেছি আমাদের বেলডাঙ্গা অঞ্চলের যত ওলামাইগ্রামা আছেন একজন মহাদ্দিস তিনি বলছেন সমর্থন করো হুমায়ুন সাহেবকে আবার তিনার বিয় বলছে সমর্থন করো না এসব নোংরা নীতিগুলি বর্জন করা দরকার মুসলমানদের কোনো সংস্থা কোনো দল ঠিকে লাইনি মুসলমানরা বুঝে মুসলমানদের একটা আবেগ তো থাকবেই বাবরি মসজিদ দীর্ঘ আজকে আটশো বছর আগেকার মসজিদ ছিল সেটাকে তো মহামান্য বিচারপতি যে রায় দিয়েছেন মুসলমানরা সেটা মেনে নিয়েছেন সেটা সম্পর্কে আমাদের কোনো মন্তব্য নেই কোনো বক্তব্য নেই বর্তমানে মুর্শিদাবাদ জেলাতে ছেতিয়ানিতে রেজিনগর থানার অন্তর্গত ছেতিয়ানিতে যে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হয়েছে জায়গা কেনার চেষ্টা চলছে কিনা হয়েছে কিনা হবে বাবরি মসজিদ ইনশাল্লা আল্লাহ পাক রাজি থাকলে হবে সেটা কদিনে হবে এখনই তো হচ্ছে না সময় লাগবে আমরা বিভিন্ন পত্রিকায় বিভিন্ন চ্যানেলে দেখছি বাবরি মসজিদ তার পরিকাঠামো তৈরি করতে গেলে মিনিমাম চার থেকে পাঁচ বছর সময় লাগবে হঠাৎ কিছু হয় না আপনারা যে মাদ্রাসাতে দাঁড়িয়ে আছেন এই মাদ্রাসার নাম হচ্ছে মাদ্রাসার তাজবিদুল কোরআন আগে ওই চালা ছিল ইটের গাতির টালি ছাউনি তারপরে এখন একটা বৃহত্তম প্রতিষ্ঠান হিসাবে আকার নিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সুতরাং বাবরি মসজিদ সম্পর্কে আপনারা যেটা বলছেন যে বাবরের স্মৃতি বাবরের স্মৃতি কি একটা নাম নামটা রাখলে অ্যালার্জি কোথায় যদি ভারতের সংবিধানে নিষেধ থাকতো তাহলে মহামান্য হাইকোর্ট এটাকে রিজেক্ট করে দিতেন সুতরাং হাইকোর্ট যখন তাদের পিটিশনকে খারিজ করে দিয়েছেন আর কোনো বাধা থাকলো না হুমায়ুন সাহেব মাননীয় এমএলএ সাহেব যে উদ্যোগ নিয়েছেন ঠিক সময়ে ঠিক উদ্যোগ নিয়েছেন এটা কিছু কিছু আলে ওলামাদের চুলকানি হচ্ছে কারণ হচ্ছে তাদেরকে ডাকা হচ্ছে না তাদেরকে হয়তো ঠিক সময়ে তেলানো হচ্ছে না এখানে ডাকার কোনো ব্যাপার নাই হাজার হাজার নাই লাখ লাখ মুসলিম সম্প্রদায়ের মানুষ ওখানে এসে নামাজ পড়ছে ওখানে এসে মুক্ত হস্তেল হাজার হাজার টাকা দান করে যাচ্ছে কেউ গরু দান করছে কেউ মুরগি দান করছে কেউ কুমড়ো দান করছে কেউ মরগ দান করছে এটা মুসলমানদের একটা ভালোবাসার জায়গা তৈরি হয়েছে এই ভালোবাসার জায়গা তৈরি কোনো এম বাবু কোনো এমপি বাবু কোনো মন্ত্রী বাবু এই ভালোবাসার জায়গাটা পাবলিকের কাছ থেকে হটিয়ে নেওয়ার এই পশ্চিমবঙ্গে বর্তমান সময়ে কারো ক্ষমতা হয়নি এ ভালোবাসা আর বেড়ে চলবে পূর্ণ সমর্থন করছি আর যে সমস্ত চাটা চটি মহলানারা আছে তারা প্লেস পাচ্ছে না কেউ কোনো কোনো মহলার এসে বলছে বাবরি নামটা বাদ দিয়ে দেন তাহলে আমরা আপনাকে সমর্থন করব। ওরা তো একটা গাদ্দার ওরা তো একটা গাদ্দার যে বাবরি মসজিদের নাম চেঞ্জ করার জন্য হুমায়ুন ভাইয়ের কাছে এসেছিল ওটা মুর্শিদাবাদের গাদ্দার নাম্বার ওয়ান বাবরি মসজিদের নাম চেঞ্জ হবে না নাম হবে ভারতবর্ষের বুকে কারো যদি মন্দির গড়ার অধিকার থাকে আমাদের মসজিদ গড়ার অধিকার আছে রাম রামের মন্দির হলে অসুবিধা নেই জগন্নাথের পুরীতে মন্দির হলে অসুবিধা নেই শিবের মন্দির হলে অসুবিধা নেই বাবরি মসজিদ হলে অত চুলকানি হচ্ছে কেন মৌলানাদের অত চুলকানি কেন মুর্শিদাবাদের গাদ্দারের কথা এটা যে বাবরি মসজিদের নামটা চেঞ্জ করুক আমি গাদ্দার বলি ওই চোড়াকে সুতরাং মুসলমানদেরকে নিয়ে রাজনীতি যারা লোক আছেন তারা বেশি ছিনিমিনি খেলবেন না এই মুর্শিদাদের বুকে হাফ প্যান্ট মন্ত্রী আছে তাদের কথা সমাজে মুসলমানরা মানছে না এবং মানবে না দু কেজি গম আর কেজি সমাজ পরিবর্তন হয় না শিক্ষার মানটা কোথায় গেছে শিক্ষার মানটা কোথায় গেছে মুসলিম সমাজকে জানিয়ে দিচ্ছি এতটা চ্যানেলের মাধ্যমে আটান্নটা ছেলে ওই কলকাতার বুকে পৌরসভাতে পরীক্ষা দিয়েছিল আটান্নটায় হচ্ছে অন্য সমাজের মানুষ মুসলমান সমাজের একটি ছেলেও চান্স পায়নি সুতরাং মুসলমানদেরকে আর এস এস এর ব্রেনে যিনি রাজ্য চালাচ্ছেন আর এর পরামর্শে যিনি রাজ্য চালাচ্ছেন ওই রকম নেত্রী আমাদের প্রয়োজন নেই ওয়াক সম্পত্তি একজন এমএলএ বলছিলেন হাফ প্যান্ট পিনা মন্ত্রী আছেন মুর্শিদাবাদের তিনি বলছিলেন বামের আমলে ওয়াক সম্পত্তি একে দেওয়া হয়েছে আমি সেই মাননীয় মন্ত্রীকে বলবো মুর্শিদাবাদের নামটা লিতেও ঘিন্না লাগছে আপনি রেজিনগরের দুটো কবরস্থানের নম্বর একে কে আছে কোন আমলে হয়েছে ভালো করে রেকর্ডটা তুলে নিন বামের আমলে একে গেছে কালেক্টর মালিক না আপনার আমলে ভালো করে রেকর্ডটা তুলে নেন আমার কাছে আছে এমএলএ সাহেব যদি চান আমি রেজিনগরের দুটো কবরস্থানের এক নম্বর খতিয়ানে চলে গেছে কালেক্টর মালিক এটা বামের আমলে হয়নি বন্ধু এটা আপনার আমলে হয়েছে এই সরকারের আমলে সুতরাং কে এক করে দিয়ে মুসলমান ছেলেদের চাকরি থেকে বঞ্চিত করছে এই সরকার সুতরাং ওয়াক সম্পত্তির ব্যাপারে এই সরকার দায়ী যেহেতু ভূমি সংস্কার মন্ত্রী হচ্ছে মাননীয় নামটা নিতেও ঘৃণা লাগছে আর মুসলমানের কিছু চটি চাটা এমএলএমপি আছে তারা মাননীয় যা বলছেন সেটাই হুঁ জি স্যার বলছে হুমায়ুন কবির বাগের বাচ্চা বীর মুজাহিদ সে যে সিদ্ধান্ত নিয়েছে মাননীয়ার চোখে চোখ রেখে কথা বলার মতো পশ্চিমবঙ্গের মধ্যে একজনই মেলে আছেন বর্তমানে তার নাম হুমায়ুন কবির বলি নারায়ে তাকবীর শুতরাম বাবরি মসজিদ হচ্ছে হবে বেশি কিছু মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করবেন না আপনারা খুবই উন্নয়ন করেছেন পশ্চিমবঙ্গটাকে একটু পরিত্রাণ দেন বিজেপি এবং তৃণমূল থেকে প্রতিটি মুসলমানকে বলবো ঈদের থেকে মুখ ফিরিয়ে নিন ঈদেরকে ভোট দিবেন না ভোট বয়কট করুন এই দুই পার্টিকে তাহলে দেশ সুন্দর চলবে নাকোদা নামটা কেন হলো নাকোদা মসজিদের নাম কেন দিলেন টিপু সুলতান নাম কেন হলো আচ্ছা আপনারা বলুন মুঘলদের বাদ দিয়ে এই ভারতবর্ষের যত স্মৃতি সদগার আছে সেগুলি কি চলা সম্ভব আচ্ছা আপনাদেরকে আমি প্রশ্ন করছি আপনারা বলুন সাংবাদিক সাহেবরা যে তাজমহল কারা তৈরি করেছিল লাল কিল্লা কারা তৈরি করেছিল মুসলিমরা তৈরি করেছিল আচ্ছা তারপরে ফতেপুর সিকিরিতে যে বড় বড় বালাখানা তৈরি করা হয়েছিল আকবর আমলে মুঘলরা এই দেশে এই দেশ শাসন করেছে এবং এই দেশের তাদের মোহব্বত ছিল এই বাবরের বাড়ি বাবরের বাদশার জন্ম ছিল উজবেকিস্তানে এই জন্ম হচ্ছে উজবেকিস্তান ইনি ভারতের মাটিতে এসেছিলেন ভারত স্বাধীন ভারতকে শাসন করেছেন আমি ওনার জীবনী পড়ে যতটা দেখেছি উনি হিন্দুদেরকে অত্যন্ত ভালোবাসতেন ওর মৃত্যুর সময় হুমায়ুনকে বলেছিলেন যে খবরদার হিন্দুদের হিন্দুদের মন্দির রক্ষা করবে হিন্দুদেরকে ভালোবাসবে হিন্দুদের উপরে কোন অত্যাচার করবেন না করবে না তাহলে এই কথাটা যেতে তার ছেলেকে বলে গেছেন এটা একটা কম কথা বলুন তিনি সাম্প্রদায়িক রাষ্ট্রনায়ক ছিলেন তিনি তো জনগণের রাষ্ট্রনায়ক ছিলেন তিনি তো জনগণের বাদশাহ ছিলেন সুতরাং বাবরি মসজিদে এত অ্যালার্জি কেন কিছু কিছু লোকের আছে ওলামাদের মধ্যেও আছে ওলামাদের মধ্যে জনা টিপুনি দিচ্ছে যে সাধারণ মানুষ মসজিদ করবে কেন এখানে বড় বড় মাদ্রাসা আছে সে মাসার মহদ্দিসিরা থাকবেন আচ্ছা সাধারণ মানুষের কোথাও হাদিস করার কথায় লেখা আছে যে সাধারণ মানুষ বাবরি মসজিদ করতে পারবে না ভারতের সংবিধানে যদি নিষেধ হতো তাহলে মহামান্য হাইকোর্টের বিচারপতি ওই যারা বাধা দেওয়ার জন্য কেস ফাইল করেছিল সেই কেসকে তাদের মহামান্য বিচারপতি তাহলে বাতিল করে দিতেন না সুতরাং তাদেরকে দুবার অপদস্থ করেছে দুবার বাধা পাঁচ তারিখে বাধার সৃষ্টি করেছিল হাইকোর্টে পিটিশন দিয়েছিল পিটিশন মহামান্য বিচারপতি খারিজ করে দিয়েছিলেন পাঁচ তারিখে ফের দুদিন আগে ফের খারিজ করে দিলেন তাহলে পিটিশন দিয়ে যাচ্ছে কিন্তু সেটা গ্রহণযোগ্য হচ্ছে না বিচার বিভাগের ব্যাপারটা যারা ভারত বর্ষের হাইকোর্ট পরিচালনা করেন সুপ্রিম কোর্ট পরিচালনা করেন মহামান্য বিচারপতিরা ভালো জানেন এখন প্রশ্ন হচ্ছে বাবরি মসজিদ সম্পর্কে অনেকের অ্যালার্জি আছে অ্যালার্জি কেন যখন জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছিল দেখুন তোকেও বলেননি যে পুরী জগন্নাথ মন্দির আছে দীঘাতে কেন জগন্নাথ মন্দির হবে একই নামে এটা হচ্ছে একটা অ্যালার্জি কথা যথা সময়ে ঠিক সময়ে ঠিক সিদ্ধান্ত জনাব আমার ভাই হুমায়ুন কবির সাহেব নিয়েছেন আমি তাকে ধন্যবাদ জানাই